আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এই মেলায় কিসের জন্য আসছেন?
এই মেলা অনেক নাম, মানে অনেকে আসে সেই হিসাবে, আর লালপুরী শাহর অনেক নাম, তার মানে উসিলা এখানে আসা অনেক লোক আসছে, সেজন্য আসলাম। খুবই ভালো লাগলো, খুব মনোরম পরিবেশ, এক পাশে নদী, আর নদীর পার হয়ে আসলাম, এটা একটা এক ধরনের নতুন একটা আনন্দ নিলাম, তাই আসলাম আর কি। সব মিলে খুব ভালো লাগলো মেলা এসে।
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি বছর বলতে তো আসা হয় না, এই আমার মনে হয় যে আমি দুই তিনবার আসছি মেলায়, আমার বয়সে আর কি। আমার বয়স তো তিরিশ পঁয়ত্রিশ হইব, এর মাঝে দুই তিনবার আসা হয়েছে।
খুব ছোটবেলায় আসা হয়েছে।
না মনে হয় না, কারণ নদী পথ তো আসতে দেওয়া হয় না আর কি।
আপনাদের বাসা কো- কোথায়?
আমাদের বাসা হচ্ছে আনন্দবাজার।
তাহলে আপনাদের বাসা তো এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় বলতে কি নদীর ওই পার।
তো ছোটবেলাতে অনেক সময় শুনছি যে এই মেলাটা অনেক বড় হয়, তা আপনার ম- মন্তব্য কি?
অবশ্যই এই মেলাটা অনেক নামদাম আছে, ঠিক আছে, বিশেষ করে মাধবদী, নরসিংদী, ঠিক আছে, তারপর হচ্ছে রায়পুরা, ওই এলাকার অনেক ভক্ত মানে এই মেলা আসে। আমরা তো ওই যে ওই পার থেকে আমরা অনেক দেখি, অনেক লোক হয় মেলায়, ঠিক আছে। রায়পুর, নরসিংদী, মাধবদী ওই দিকের ভক্ত খুবই বেশি। আর হচ্ছে আপনার লালপুরী শাহর যেই এই এই হোমনা, ওনার বাড়ি লালপুর, সেই নাম অনুসারে ওনার নাম লালপুরী শাহ, ঠিক আছে। আমরা এই ছোটোবেলা থেকে দেখছি এটা খুবই জমজমাট, ঠিক আছে। আমার বাড়ি আনন্দবাজার, সেই সুবাদে আমি জানি এটা অনেক জমজমাট, ঠিক আছে মেলাটা।
এই মেলাটা কতদিন যাবত হয়?
এটা তো আমি সঠিক বলতে পারবো না, কারণ এটা আপনার আমি ছোটবেলা থেকে দেখতেছি যে এই মেলা হচ্ছে, ঠিক আছে। তো কতদিন যাবত এটা আমি জানি না সঠিক।
তাহলে বহু বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বহু বছর পুরনো।
এমনিতে মেলা কতদিন থাকে?
মেলাতে প্রথম হয় ওয়াজ, তারপর ফকিরি গান, তারপর হচ্ছে এই বড় স্টেজে শিল্পীরা গান গায়। সাত দিনের মতো মেলাটা জমে আর কি, সাত দিন।
তো দর্শক, প্রত্যেক বছরই এই মেলা জমে, তা আপনারা যদি কেউ আসতে চান ইনশাল্লাহ লালপুরী মেলা আপনারা আসবেন।